শরীয়তপুর সদর হাসপাতালে চিকিৎসা সেবা নিয়ে একাধিক অভিযোগের ভিত্তিতে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। অভিযানে এক রোগীর কাছ থেকে টাকা দাবি এবং হাসপাতালে চালসহ নানা অনিয়মের অভিযোগের সত্যতা মিলেছে বলে জানিয়েছে দুদক। দুদকের মাদারীপুর সমন্বিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক আখতারুজ্জামানের নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়।
হাসপাতাল সংশ্লিষ্ট নয়, এটা সিএস মহোদয় এবং ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার নামে একটা ডায়াগনস্টিক সেন্টার আছে, যেখানে সরাসরি অভিযোগ আছে যে রোগীদের সাথে প্রতারণা করে এবং সেখানে কোনো অনুমোদন নাই। আমরা এখনই সেখানে পরিদর্শন করব। সবাইকে welcome. খুব বেশি যে পরিবর্তন হয়েছে বলে আমরা মনে করছি না। এটা আমরা কমিশনকে লিখিতভাবে অবহিত করব। একই সাথে পূর্বের সাথে আজকে অ্যাড হয়েছে যে ডাক্তার এখানে রোগীর কাছে সরাসরি টাকার কথা বলছে, যেটা সরকারি হাসপাতালে আপনাদের সাথে শরীয়তপুরবাসীর সাথে আমিও নিজে আহত হয়েছি। এবং এটা অবশ্যই লিখিতভাবে কমিশনকে এবং সংশ্লিষ্ট ডিপার্টমেন্টকে কমিশনের মাধ্যমে, মাননীয় কমিশনের মাধ্যমে লিখিতভাবে অবহিত হবে।
অভিযান শেষে দুদক জানায়, হাসপাতালের সার্জারি বিভাগের চিকিৎসক ডাক্তার আব্দুল কাইয়ুম চিকিৎসার জন্য এক রোগীর কাছ থেকে টাকা দাবি করেন। এক রোগীর কাছ থেকে ১,৩০,০০০ টাকা নেয়ার ঘটনাও প্রমাণিত হয়েছে। এছাড়াও হাসপাতালের রান্নাঘরে রোগীদের জন্য বরাদ্দ মিনিকেট চালের পরিবর্তে কম মূল্যের মোটা চাল ব্যবহারেরও অভিযোগও সত্য বলে প্রমাণ পেয়েছে দুদক। দুদক সূত্র জানায়, এসব অনিয়ম ও দুর্নীতির বিষয়ে তদন্ত চলছে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। Kamrul Islam, the news Bangladesh, national desk.